আজকে আমরা কুড়িটা স্বপ্নের ব্যাখ্যা জানব। তার ভিতরে প্রথম নাম্বার যে স্বপ্নের ব্যাখ্যা জানব, কেউ যদি স্বপ্নে দেখে যে নিজেকে উলঙ্গ যে স্বপ্ন দেখে, এটা ব্যাখ্যা কি হইতে পারে? তো এটার ব্যাখ্যা হইতে পারে যে আপনাকে ইশারা করতেছে যে আপনি গুনাহ থেকে পরহেজ করে আপনি নেকির কাজ করেন, ভালো ভালো কাজ করেন, আপনার দুষ্ত্রুটি আপনাকে ধরাই দিচ্ছে আর কি, আপনাকে ভালো হতে বলতেছে। কেউ যদি স্বপ্নে দেখে যে কোনো মুর্দাকে উলঙ্গ, কোনো কবরস্থানে কোনো মুর্দাকে উলঙ্গ যদি দেখে, তো এটার ব্যাখ্যা কি হইতে পারে? এটা ব্যাখ্যা হইতে পারে যে যে মানুষ দুনিয়াতে যেরকম তাকওয়া তার থাকবে, যেরকম লিবাস তার থাকবে, সেই হিসাবে তার কবরে তার লিবাস হবে আর কি, তার লিবাস দেখানো হচ্ছে। তো তারপরে আমরা তিন নাম্বার যে প্রশ্নের জবাবটা জানবো, কিছু স্বপ্নে দেখে নিজেকে মুর্দা, যে আমি মারা গিয়েছি, এটা স্বপ্নে কি হইতে পারে? স্বপ্ন হইতে পারে যে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ের ইশারা করেছে যে আপনি তুমি মৌতের তৈরি করো, তুমি একদিন মারা যাবে, এই কারণে তুমি মৌতের তৈরি করো, এই কথা তাকে ইশারা দেওয়া হচ্ছে। তো চার নাম্বার যে খবরের উত্তরটা জানবো, কেউ যদি কোনো স্বপ্ন স্বপ্নতে কোনো মুর্দাকে দেখে, মৃত্যু ব্যক্তিকে দেখে, তো এটা ব্যাখ্যা কি হইতে পারে? তো এটা ব্যাখ্যা হইতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আখেরাতের স্মরণ করতে বলতেছে, তুমি আখেরাতকে মনে করো। পাঁচ নাম্বার যে স্বপ্ন ব্যাখ্যাটা আমরা জানবো, কেউ যে স্বপ্নে দেখে আঙ্গুর দেখে কেউ স্বপ্নতে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বোঝাচ্ছে যে তোমাকে যে নিয়ামত দিয়েছি সে নিয়ামতের শুকরিয়া আদায় করো। ছয় নাম্বার যে আমরা খবরের ব্যাখ্যাটা জানবো, কেউ যদি স্বপ্নে দেখে কোনো গাছ মানে জমিনে জমিনেতে পড়ে গিয়েছে, মানে এটার ব্যাখ্যা কি হইতে পারে? এটা ব্যাখ্যা হইতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জামাতের এহতে মানে এহতেমাম করতে বলতেছে, জামাতের পাবন্দি করতে বলতেছে, আর আপনার কোনো কামে আপনি যে কোনো কাম কাজ করবেন সেই কামে কোনো বাধা আসবে না। ছয় নাম্বার সাত নাম্বার যে আমরা প্রশ্নের উত্তরটা জানবো, কেউ যদি স্বপ্নে দেখে দুধ বলকে পড়তেছে, তো এটার ব্যাখ্যা কি হইতে পারে? এটা ব্যাখ্যা হইতে পারে যে আপনাকে দ্বিতীয় বিবাহ করা কথা ইশারা করা হইতেছে আর কি, ইশারা করতেছে আপনি দ্বিতীয় বিয়ে করেন। আট নাম্বার যে স্বপ্নের ব্যাখ্যাটা আমরা জানবো, কেউ যদি স্বপ্নে দেখে গোশ মাংস, কেউ যদি স্বপ্নে দেখে, তো এটা ব্যাখ্যা কী হতে পারে? তো এটা ব্যাখ্যা হতে পারে যে আপনি কারো খারাপই বয়ান করেন না, কারো দুষ্টুটি বয়ান করেন না অপরে অপরের কাছে আর কি। তারপরে নয় নম্বর যে স্বপ্নের ব্যাখ্যাটা আমরা জানবো, কেউ যদি স্বপ্নে দেখে যে আমার অমুক জায়গায় মৃত্যু হব, যে আমি অমুক জায়গায় মরব, এরকম কোনো স্বপ্ন দেখানো হয় যে কোনো কোনো মানুষ, কোনো নেককার মানুষ এসে বলতেছে যে তুমি অমুক জায়গায় মরবা, তো এটা ব্যাখ্যা কি হইতে পারে? এটা ব্যাখ্যা হলো যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তো একটা নির্দিষ্ট সময় মানে তাকে তার তকদিরে লিখে দিয়েছে তুমি এই সময় তুমি মরবা, তো হইতে পারে এটা স্মরণ করে দিয়েছে, আর না হয়তো যে আল্লাহ পাকের ইশারা হতে পারে সেখানে আপনার মৃত্যু হতেও পারে, কিন্তু এটা আপনার পারফেক্ট না যে আপনি ওইখানে মরবেন, এটা কোনো শক্ত দলিল না স্বপ্ন, এটা হতে পারে। নাম্বার দশ, কিন্তু স্বপ্নে দেখে তার জুতা মানে হারিয়ে গিয়েছে, তো এটার ব্যাখ্যা কি হতে পারে? এটা ব্যাখ্যা হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইশারা করেছে সফর সফর করার কারণে, আপনার সফর করার কারণে ইশারা করা হয়েছে, আপনার সফরে কোনো মানে বাধা রয়েছে আর কি, তো এটা বোঝানো হচ্ছে। তো আপনার আমরা এগারো নম্বর যে স্বপ্নের মানে ব্যাখ্যা জানবো, কেউ যদি স্বপ্নই দেখে কোনো মুর্দা মানুষ তার বাবা বা তার দাদা মারা গেছে, তারপরে জিন্দা হয়ে আবার মানে সেই মানুষকে দেখা দিয়েছে, যে স্বপ্ন দেখতেছে যে আমার বাবা জিন্দা হয়ে আবার আমার কাছে আসছে, তো এটা ব্যাখ্যা কি হইতে পারে? তো এটা ব্যাখ্যা হইতে পারতে মানে হইতে পারে যে আপনাকে মৌত এবং কবরের থেকে আপনার যে আপনি কবর এবং মৌতকে যে আপনি ভুলে গিয়েছেন, ওটা থেকে আপনি গাফিল হয়ে গিয়েছেন, তো ওইটাকে স্মরণ করতে বলতেছে মৌতকে এবং কবরকে। নাম্বার বারো, যে বারো নম্বর যে খোয়াব আমরা জানবো, কেউ যদি বাপ দাদাকে দেখে, মৃত্যু বাপ দাদাকে দেখে আর কি, মানে স্বপ্নে দেখে, মৃত্যু না জীবিত মানে বাপ দাদাকে দেখে যদি কেউ স্বপ্নতে, তো এটা ব্যাখ্যা কি হইতে পারে? জীবিত বাপ দাদা আমার কাছে এসেছে, আমরা আমি দেখতেছি সবসময়, তো এটা ব্যাখ্যা কি হইতে পারে? স্বপ্নের ব্যাখ্যা, এটা ব্যাখ্যা হইতে পারে যে আপনাকে ইশারা করতেছে যে আপনি আপনার বাবা মা, আপনার দাদাকে আপনি খেয়াল করুন, আপনি খোঁজ নেন, আপনি তাকে ভালো মন্দ তাকে জিজ্ঞাসা করুন, খোঁজ খবর নেওয়ার কথা বলতেছে। তেরো নম্বর যে আমরা প্রশ্নের উত্তরটা জানবো, খোয়াবের ব্যাখ্যাটা জানবো। কেউ যে স্বপ্নে দেখে মানে আজান দিচ্ছে, তো এটা ব্যাখ্যা কি হতে পারে? এটার ব্যাখ্যা হতে পারে আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলার নাম আছে, সে ব্যক্তি আল্লাহ তাআলার নামটাকে উঁচু করবে এবং যে হুজুর সাল্লাম যে দিনটে নিয়ে এসেছে এই দিনটে অপরকে পৌঁছাবে। এবং এটাও ব্যাখ্যা হতে পারে যে সে খুবই মানে শিগগিরই সে হজ করবে, এরকম কোন ব্যাখ্যা হতে পারে। কেউ যদি স্বপ্নতে দেখে, চোদ্দ নম্বর, কেউ যদি স্বপ্নে দেখে খিনজিরকে, শুয়োরকে কেউ যদি স্বপ্নে দেখে, এটা ব্যাখ্যা কি হতে পারে? এটা ব্যাখ্যা দুটো হতে পারে। একটা হলো যে সে যে কাম করে, কাম কাজ করে, সে যে উপার্জন করে, সে উপার্জনে কখনো না জায়েজ উপার্জন আসে পড়ে, না জায়েজ টাকা পয়সা আসে মানে আসে, এটা মানে তাকে বোঝানো হচ্ছে। তারপরে তাকে বোঝানো হচ্ছে যে তুমি তোমার জবানের হেফাজত করো, তুমি তোমার মুখের হেফাজত করো, তুমি গালিগালাজ বা তুমি খারাপ ভাষা ব্যবহার করো না, এই জবানকে হেফাজত করতে বলতেছে। পনেরো নম্বর যে আমরা খোয়াবের মানে উত্তরটা জানবো, মানে ব্যাখ্যাটা জানবো, যে কেউ যদি স্বপ্ন দেখে তার দাড়ি মানে তিনি সাফ করতেছেন, দাড়ি মানে কাটতেছেন, দাড়ি মানে ব্লেড দিয়ে সাফ করতেছেন, তো এটা ব্যাখ্যা কি হইতে পারে? তো এটা ব্যাখ্যা ব্যাখ্যা হতে পারে মানে ব্যাখ্যা হইতে পারে যে তুমি গালিগুলো কম করো, তুমি গালিগুলো সবসময় বেশি করো, তোমার মুখের কোনোই থাকে না, তো তুমি গালিগুলো কম করো একটু, এটা মানে ব্যাখ্যা হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখে যে সাপকে মারতাছে, সাপ মারতাছে, তো এটা স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? এটা স্বপ্নের ব্যাখ্যা হতে পারে যে আপনি দুশ্মন থেকে তো আপনি বিজয়তা লাভ করবেন, আপনি জিতবেন। তো আরও একটা হতে পারে যে আপনার দুশ্মনের মানে বুড়াই থেকে, দুশ্মনের খারাপই খারাপিতা থেকে আপনাকে আল্লাহ পাক হেফাজত করবেন। সতেরো নম্বর যে স্বপ্নের জবাবটা আমরা জানবো, ব্যাখ্যাটা জানবো। তো কেউ যদি স্বপ্নতে দেখে মানে কোনো গায়ের কোনো গাই গরুর মানে গোশত খাইতেছে, মাংস খাইতেছে, তো এটা ব্যাখ্যা কি হইতে পারে? তো এটা ব্যাখ্যা হইতে পারে যে যে আপনার বাবা মা যে মারা গিয়েছে, আপনার বাবা মা যে মারা গিয়েছে, তার কারণে আপনি সওয়াব পৌঁছান, কোরআন তেলাওয়াত করুন, নামাজ পড়ুন, তার জন্যে কবরে সওয়াব পৌঁছান, এটা কিছু ব্যাখ্যা হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখে যে তার বেবির সঙ্গে বা তার বেবির সঙ্গে অন্য কারো মানে জিনা করা দেখে, তো এটা ব্যাখ্যা কি হতে পারে?
এটা আঠারো নম্বর লিস্ট। তো এটা ব্যাখ্যা হতে পারে যে হতে পারে যে এরকম কিছু সত্য হতে পারে, কিন্তু স্বপ্ন যে একবারে মানে শক্ত একটা দলিল এরকম মানে ধরে ওই মানুষটাকে মানে ধরে মানে শাস্তি দেওয়া, এরকম কোনো শাস্তি দেওয়া যাবে না। কারণ স্বপ্নে কে মানে দলিল বানিয়ে তাকে শাস্তি দেওয়া এটা সঠিক না, আর এটা মানে আইনও আমরা ঠকে যাব, তো তাকে শাস্তি না দেওয়া দরকার। কেউ যদি স্বপ্ন দেখে যে কেউ যদি স্বপ্নে দেখে যে নিজেকে উলঙ্গ, তো এটা ব্যাখ্যা কী হইতে পারে? তো এটা ব্যাখ্যা হইতে পারে যে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন দুষ্টুটি ধরাই দিচ্ছে যে আপনি আপনি একদিন মারা যাবেন, তো আপনি যে দুনিয়াতে যে গুনাহ করতেছেন, তো এই গুনাহ থেকে পরহেজ করে তুমি ভালো ভালো কাজ করো, এই কথা বোঝানো যাচ্ছে। কেউ যদি স্বপ্ন দেখে তার উস্তাদকে, তার শিক্ষককে উলঙ্গ দেখে, তো এটা ব্যাখ্যা কী হইতে পারে? তো এটা ব্যাখ্যা হইতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উস্তাদকে ইশারা দিচ্ছে, আপনাকে ইশারা দিচ্ছে যে আপনার উস্তাদ দুনিয়ার ফানি লেবাস থেকে, দুনিয়ার খারাপ লেবাস থেকে পরহেজ করে তিনি আখিরাতের তাকওয়া লিবাস মানে তিনি প্রদান করতেছে, তিনি পরিধান করতেছে, এরকম বোঝানো হচ্ছে। কেউ যদি স্বপ্ন দেখে হজ করা, তো এটা ব্যাখ্যা হতে পারে যে আপনি তাড়াতাড়ি, আপনার যদি টাকা পয়সা থাকে তাহলে আপনি তাড়াতাড়ি হজ করুন, আর যদি আপনার টাকা পয়সা না থাকে তো আল্লাহর কাছে দোয়া করুন, আপনি তাড়াতাড়ি দিন হজ করতে পারেন, আর আপনি খুব শীঘ্রই হজ করতে পারবেন, এরকম কোনো ব্যাখ্যা হতে পারে। যদি আপনার আমার বয়ানটা ভালো লাগে থাকে, আমার খোয়াবের তাবিরগুলো ভালো লাগে থাকে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এরপরও আমি আরও বিশটা মতো আমি তাবির আপনাকে ভিডিওর মধ্যে আমি ছাড়বো, আপনারা দেখে দেখে নেবেন আর কি। তো এই বলে আমার বয়ান আমি শেষ করলাম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।